জলা জমি যা ঘ্যাস ফেলে বোঝানো হচ্ছে উইদাউট পারমিশনে, কি বলবেন এটা?
এই ব্যাপারটা তো আমি জানি না, কারণ ওই জায়গাটার যে কি পরিবেশ পরিস্থিতি সেটা বলতে পারবো না। আর তবু আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখছি, সেরম যদি প্রয়োজন হয় বা সেই পরিবেশ আসে তাহলে শান্তিপুর পৌরসভার যে চেয়ারম্যান আছে তাকে আমি বলবো যে ব্যাপারটা দেখে আইনগত দিক থেকে যেটা করার সেটা করতে হবে।
কিন্তু আপনি ওই এলাকার কাউন্সিলর এবং স্থানীয় মানুষ, আপনি ছোট থেকে এবং আমরাও যেটা শুনে এসেছি ওখানে খাল ছিল এবং জল যাতায়াত করতো,
হ্যাঁ,
ওই জলটা এসে ইয়েতে পড়ে এখন যেটা বিসর্জন ঘাট।
বিসর্জন। এবারে সেই জায়গায় দাঁড়িয়ে এরকম বন্ধ করে দেওয়াটা।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের চর এলাকায় যেটা 24 নম্বর ওয়ার্ডের জলাজমি আছে, সেই জলাজমির জায়গার দিক থেকে মানে আসল তথ্যটা আমি জানি না, কারণ ওখানে আগে দেখতাম যখন একটা ক্যানেল ছিল, ক্যানেল দিয়ে সেই জল আমাদের বিসর্জন ঘাটে আসতো।
ধরেন
এখন জমির পরিস্থিতি পরিবেশ কি আছে সেটা একমাত্র বিএলআরও বলতে পারে, কারণ তার পরিবেশ পরিস্থিতি সেটা বিএলআরও ছাড়া তো বলা সম্ভব নয়।
বলুন।
আপনারা যখন বলছেন আমি চেয়ারম্যানকে দিয়ে শান্তিপুর বিএলআরও বা প্রশাসনের উচ্চ পর্যায়ে যে কথাবার্তা বলে ব্যাপারটা দেখার একটা প্রচেষ্টা আমি নেব।
আপনার নাম আর
আমি কাউন্সিলর 24 নম্বর ওয়ার্ড বিকাশ চন্দ্র সাহা।
জলা জমিকে ঘ্যাস ফেলে উঁচু করা হচ্ছে, আগে পুকুর ছিল সেটাকে বোঝাচ্ছে, কি বলবেন?
একটু ঘুরিয়ে দে লোগোটা।
বিষয়টা হচ্ছে আপনাদের কাছ থেকে এখন আমি জানতে পারলাম। আমি আমার পৌরসভার কে দিয়ে বিষয়টা সরজমিনে তদন্ত করে যদি বেআইনি নিশ্চিতভাবে কিছু হয়ে থাকে পৌরসভা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। কারণ মানে বিষয়টা আমার জানা নেই, আমি এক্ষুনি আপনাদের মারফত এটা জানতে পারলাম। যেহেতু বেআইনি কিছু করে থাকে নিশ্চিতভাবে সেটা পৌরসভা সেখানে প্রয়োজনীয় তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার নাম আর ডিজিট।
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
এসব জলগুলো মাছ না আছে না? হুম, থাকবে, থাকবে, হ্যাঁ, থাকবে, হ্যাঁ।